নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে আরও একবার স্বাগত জানাই Just Ranna By Sonali পক্ষ থেকে। আমি সোনালি। আজ আমি আপনাদের জন্য নিয়ে চলে এসেছি উত্তর ভারতের সবথেকে জনপ্রিয় একটি রেসিপি, সেটি হলো matar mushroom. এই matar mushroom আপনারা রুটি, পরোটা কিংবা হোক নান, যে কোনো কিছুর সাথেই খেতে পারেন। এটি লাগে খুবই টেস্টি। তাহলে চলুন আর দেরি না করে ঝটপট করে দেখে নিন এই রেসিপিটি। এই মটর মাশরুমের জন্য প্রথমে আমরা একটা মশলা তৈরি করে নেব, যার জন্য এখানে আমি একটা বোল নিয়ে নিয়েছি আর নিয়ে নিচ্ছি কিছু গুঁড়ো মশলা। 2 চা চামচ ধনে গুঁড়ো, 1 চা চামচ জিরে গুঁড়ো, 1 চা চামচ লাল লঙ্কার গুঁড়ো, 1 চা চামচ হলুদ গুঁড়ো আর নিয়ে নিচ্ছি এখানে চা চামচ ভাজা মশলা। আর তারপর একটুখানি জল দিয়ে এই মশলাটাকে ভালো করে মিক্স করে নেব। এই গুঁড়ো মশলাগুলোকে যদি রান্নার জাস্ট কিছুক্ষণ আগেই জল দিয়ে এভাবে মিক্স করে কিছুক্ষণের জন্য রাখা হয়, তাহলে কিন্তু এর স্বাদ ও রং দুটোই খুব ভালো আসে। তাহলে চলুন এটাকে সাইডে রেখে বাকি রান্নাটা করে নিই। আর এই matar mushroom বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি 400 গ্রাম মাশরুম, যেটাকে আমি খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এই মাশরুমটা কিন্তু খুব ভালো করে ধুয়ে নিতে হয়। আর আপনারা যদি চান আমি এই মাশরুমটা কেমন করে ধুয়েছি সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করে দেব। এরপর আমি এখানে মাশরুমটাকে কেটে নিচ্ছি। এই মাশরুমটাকে এইভাবে দুভাগে ভাগ করে কেটে নিলে খুব ভালো হয়। এইভাবে মাশরুমটা কাটলে দেখতেও বেশ ভালো লাগে আর খেতে তো অবশ্যই ভালো লাগে। তাহলে এই মাশরুমগুলো আমি ঝটপট করে এখন কেটে নিই। এই দেখুন এখানে আমার মাশরুমগুলো কাটা হয়ে গেছে। এরপর আমি বাকি রান্নাটা করে নিই। এর জন্য কড়াইটা ভালো করে গরম করে ওর মধ্যে দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ সর্ষের তেল। এখানে আমি পুরো রান্নাটা সর্ষের তেলে করব। আপনারা চাইলে যে কোনো কুকিং অয়েল ব্যবহার করতে পারেন। তেলটা গরম হয়ে যাওয়ার পরেই আমি এখানে মাশরুমগুলোও দিয়ে দিলাম। এরপর আমি গ্যাসের ফ্লেমটাকে হাই রেখে মাশরুমগুলোকে ভালো করে ফ্রাই করে নেব। তার কারণ মাশরুম থেকে অনেকখানি জল বার হয়। গ্যাসের ফ্লেমটাকে লো করে দিলে মাশরুমটা ভালো করে ফ্রাই হবে না। এই দেখুন মাশরুম থেকে কতটা জল বার হয়ে গেছে। তাহলে চলুন মাশরুমটাকে আগে ভালো করে ফ্রাই করে নিই। এই দেখুন এখানে মাশরুমটা ফ্রাই হয়ে গেছে। এরপর আমি এই মাশরুমটাকে তুলে নিচ্ছি।
এরপর ওই কড়াইয়ের মধ্যে আমি এখানে 3 টেবিল চামচ মতো তেল দিয়ে দিয়েছি আর নিয়ে নিয়েছি কিছু গোটা গরম মশলা, যার মধ্যে রয়েছে দুটো শুকনো লঙ্কা যেটাকে আমি মাঝে থেকে এভাবে ভেঙে দিয়েছি, আর নিয়ে নিয়েছি একটুখানি জয়ত্রী, 4টে লং, আর নিয়ে নিয়েছি 6 পিস ছোটো এলাচ, একটা দারচিনির টুকরো যেটাকে এইভাবে ভেঙে নিয়েছি, একটুখানি জিরে, একটা তেজপাতা আর একটা এলাচ যেটার মুখটা এভাবে আমি মাঝে থেকে ভেঙে নিয়েছি। এই গোটা গরম মশলাগুলো আমি গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। একটুখানি নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি ছোট করে কেটে রাখা পেঁয়াজ। এখানে আমি 3টে মিডিয়াম সাইজের পেঁয়াজ ব্যবহার করেছি। এরপর আমি এই পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেব যতক্ষণ পর্যন্ত না একটা গোল্ডেন ব্রাউন কালার চলে আসছে। আর এই পেঁয়াজটা একবার ভালো করে ভাজা হয়ে গেলেই আমি এখানে দিয়ে দিচ্ছি 2 চা চামচ আদা ও রসুনের পেস্ট। আর এই আদা ও রসুনের পেস্টটাও আমি ভালো করে কষে নেব যতক্ষণ পর্যন্ত না এর কাঁচা গন্ধটা বার হয়ে যায়। আর তারপরে এখানে দিয়ে দিচ্ছি আমাদের তৈরি করে রাখা মিক্স মশলাটা। এরপর এই বোলের মধ্যে আমি একটুখানি জল নিয়ে নিলাম আর এই জলটাও আমি ওর মধ্যে দিয়ে দেব। তারপর এই মশলাটাকেও আমি ভালো করে এখানে কষে নিচ্ছি। আর এই মশলাটা কষানো হয়ে গেলেই আমি এখানে দিয়ে দিচ্ছি ফ্রেশ টমেটো পিউরে। আর এই টমেটোটাকেও ভালো করে কষে নেওয়ার পর আমি এখানে দিয়ে দিচ্ছি ফ্রেশ মটর বা কড়াইশুঁটি। আমি এখানে 250 গ্রাম কড়াইশুঁটি নিয়ে নিয়েছি আর তার সাথে দিয়ে দিলাম 4টে চেরা কাঁচা লঙ্কা। আর এই সবগুলো একবার ভালো করে মিক্স করে নেওয়ার পর আমি এখানে দিয়ে দিচ্ছি আমাদের আগে থেকে ফ্রাই করে রাখা মাশরুমগুলো। আর তারপর অ্যাড করে দিচ্ছি স্বাদ মতো নুন। আর এই নুনটা দেওয়ার পর একটুখানি কষে নিয়ে আমি এটাকে ঢেকে রান্না করে নেব 2 থেকে 3 মিনিটের জন্য। এই দেখুন এটা কতটা টেস্টি লাগছে দেখতে, আর এর কালারটাও খুব সুন্দর এসছে। এরপর এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল।
এরপর আমি এখানে অ্যাড করে দিচ্ছি একটুখানি খোয়া। আর এই খোয়াটা দিলে matar mushroom এর স্বাদটা একদম অপূর্ব লাগে। তারপর এটাকে ঢেকে নিয়ে 3 থেকে 4 মিনিটের জন্য রান্না করে নিলেই কমপ্লিট হয়ে গেল আমাদের matar mushroom এর রেসিপি। এই দেখুন, রেডি হয়ে গেল আমাদের matar mushroom. এরপর ওপর থেকে একটুখানি ধনে পাতা ছড়িয়ে দিয়ে আপনি গরম গরম পরিবেশন করুন রুটি, নান কিংবা পরোটার সাথে। তাহলে আজকেই বানিয়ে ফেলুন এই রেসিপি আর আমাকে কমেন্ট করে অবশ্যই জানান কেমন লাগলো আপনাদের এই রেসিপি। আর আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।